একটি যুবক ছেলে তার হুজুরকে বললেন, হুজুর, আমি সুন্দরী মেয়ে দেখলে চেয়ে থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না, এখন আমি কি করব? হুজুর বললেন, তাহলে তুমি এক গ্লাস পানি ভরে নিয়ে আসো, এমন ভাবে আনবে যাতে পড়ে পড়ে যাওয়া অবস্থা হয়, তবে খেয়াল রাখবে পানি যেন পড়ে না যায়। যুবকটি বলল, আনছি হুজুর। হুজুর বললেন, এক গ্লাস পানি নিয়ে তুমি এক কিলোমিটার যাবে এবং এক কিলোমিটার পথ ফিরে আসবে, তোমার সাথে লাঠি সহ একটি লোক থাকবে, যদি এক ফোঁটা পানিও মাটিতে পড়ে তাহলে তোমাকে শাস্তি হিসেবে দশটি লাঠির বাড়ি খেতে হবে। যুবকটি বলল, ঠিক আছে। যুবকটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে গেছে, আবার ফিরে এসেছে, কোনো দিকেই তাকায় নাই, এক ফোঁটা পানিও মাটিতে পড়ে নাই। হুজুর বললেন, তুমি রাস্তায় কয়টা মেয়ে দেখেছো? যুবকটি বলল, একটা মেয়েও দেখি নাই। হুজুর বললেন, কেন দেখো নাই? যুবকটি বলল, এক ফোঁটা পানি যদি মাটিতে পড়তো তাহলে শাস্তি হিসেবে আমাকে দশটা লাঠির বাড়ি খেতে হতো, এই ভয়ে আমি পুরো গ্লাসের দিকে তাকিয়ে গেছি এবং গ্লাসের দিকে তাকিয়ে এসেছি। হুজুর বললেন, আল্লাহকে যদি তুমি এভাবে ভয় করো তাহলে মেয়েদের দিকে তাকাতে কখনোই তুমি সাহস পাবে না। আল্লাহ সকল চোখের গোনা থেকে হেফাজত করুক।